আমি এই মুহূর্তে দিল্লিতে রয়েছি পৌঁছলাম আর কি বিশেষ জরুরি কাজের জন্য আমাকে দিল্লি আসতে হয়েছে এবং এয়ারপোর্ট থেকে নেমে জানতে পারলাম যে জঙ্গিপুরে কিছু অপ্রিয় ঘটনা ঘটেছে আমি সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসী সহ শামসারগঞ্জ এবং ফারাক্কাবাসীকে কাছে আমার বিশেষ অনুরোধ আমরা শান্তি সম্প্রীতি নিয়ে সবসময় থাকি এবং সেই শান্তি সম্প্রীতি আমরা সকলে থাকব চলব অক বিষয়ে সংসদে আমরা প্রতিবাদ জানিয়েছি আমরা এই অকপ যে বিল কেন্দ্রীয় সরকার নিয়ে এসছে তার বিপক্ষে আমরা ভোটও দিয়েছি এবং সর্বোপরি আমাদের যে জননেত্রী আমাদের মমতা ব্যানার্জি উপর আমাদের আস্থা বিশ্বাস আছে তিনিও আশ্বাস দিয়েছেন তিনি আমাদের পাশে আছেন তিনি সবটা বিষয়ে তিনি দেখছেন অকপ নিয়ে আমাদের যে আমরা সমস্যা মনে ভাবছি তা সেটা মনে কর নয় আমি সকল জঙ্গিপুরবাসীর কাছে আমি বিশেষ আমার বিনম্র আবেদনকে আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন এবং আপনারা কোনো প্ররোচনা ফাঁদে পা দেবেন না সেই সঙ্গে যে সমস্ত অভিভাবক আছেন তিনাদের যে সন্তান সেই যারা পনেরো থেকে কুড়ি বছর বয়সের সেই সন্তানরা আবেগের বসে অনেক কিছু ভুল করে বসছে কাজে সমস্ত অভিভাবকের কাছে আমার বিশেষ অনুরোধ কি আপনারা নিজ নিজ সন্তানদেরকে তাদেরকে সে সুসন্তানের জায়গায় রাখার জন্য বা তৈরি হওয়ার জন্য সেই সচেষ্ট হবেন তারা যেন কোনো আবেগে ফাঁদে পা না দেয় কারণ আমরা উভয়ে আমরা এখানে শান্তি শৃঙ্খলনে থাকি এবং আমরা সম্প্রীতি ভাতৃত্বকে বজায় রাখবো এইভাবে আমাদের সকলের অঙ্গীকার